একজন সরকারি হাসপাতালের ডাক্তার সকাল দশটায় রোগী দেখছিলেন, আর দশটা পনেরোতে তিনি যেন বাতাসের মতো মিলিয়ে গেলেন। না কোনো সিসিটিভি ফুটেজ, না কোনো চিৎকার, না রক্তপাত। সবাই ভাবল ডাক্তারবাবু নিজেই পালিয়েছেন। কিন্তু পনেরো দিন পর এক চায়ের দোকানের নিচ থেকে উঠে এলো এমন এক চমক যা পুলিশও বিশ্বাস করতে পারল না। ঘটনাটি দু হাজার সতেরো সালের বিহারের গয়া জেলার। ডক্টর রাজীব সিনহা একজন নামী সরকারি ডাক্তার, প্রতিদিনের মতো ওই দিনও হাসপাতালে আসেন। রোগী দেখার সময় আচমকায় তার চেম্বার খালি হয়ে যায়। নার্স ভেবেছিল তিনি হয়তো ওটিতে গেছেন, কিন্তু সেখানে গিয়েও তার খোঁজ নেই। হাসপাতালের পুরো ভবন খুঁজেও কোনো চিহ্ন মেলে না। পুলিশ আসে, সিসিটিভি দেখে, অবাক হয়ে যায়। ডাক্তারের রুমে ঢুকেছেন, কিন্তু বের হননি। পরিবার দাবি করল অপহরণ। হাসপাতালের কর্তৃপক্ষ বলল মানসিক চাপ থেকে পালিয়েছেন। খবর ছড়িয়ে পড়ল মিডিয়ায়, চিকিৎসক উধাও। কেউ কেউ বলল ডাক্তারবাবুর উপরে তান্ত্রিকের অভিশাপ ছিল। খোঁজ চলতে থাকলো, কিন্তু পনেরো দিন পর একটি স্থানীয় চায়ের দোকানের নিচ থেকে রাতে ভেসে এলো কুকুরের কান্না। দোকানে গিয়ে দেখে নিচে একটা ঢাকনা ধরা কুঠুরি আছে। ডাকলো পুলিশ। খুলে দেখা গেল একজন অচেনা ব্যক্তি, গায়ে ডাক্তারের সাদা পোশাক। সেই ছিল ডক্টর রাজীব সিনহা। কিন্তু প্রশ্ন হলো, সে গেল কিভাবে ওই গর্তে? ডাক্তারবাবু জ্ঞান ফিরলে জানালেন তাকে চেম্বার থেকে কে যেন ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ফেলেছিল। তারপর চোখ খুলে ওই অন্ধকার ঘরে। পাশেই রাখা ছিল কিছু জল আর বিস্কুট, যেন কেউ ওকে বাঁচিয়ে রাখছিল। শেষ পর্যন্ত ধরা পড়ে এক পাগল রোগী, যে তার চিকিৎসায় অসন্তুষ্ট ছিল। সেই হাসপাতালের পুরনো গোপন বেসমেন্টের চেম্বারের রাস্তা জানত। আজও সেই হাসপাতাল পরিত্যক্ত হয়ে পড়ে আছে।